আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ অনুষ্ঠিত হলো এসএসসি হিসাববিজ্ঞান পরীক্ষা। কিছুক্ষণ পূর্বে এই পরীক্ষাটি সমাপ্ত হয়েছে, যার বিষয় কোড একশো ছয়চল্লিশ। আমরা এই পরীক্ষায় আসা প্রত্যেক বোর্ডের এমসিকিউ অংশের চূড়ান্ত সমাধান আপনাদের সামনে উপস্থাপন করব। এর জন্য আপনাকে ডিসক্রিপশন লিঙ্কে ডিসক্রিপশানে যে লিঙ্কটি প্রদান করব সেখানে ক্লিক করে এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। এখানে আপনাদের সামনে প্রত্যেক শিক্ষা বোর্ডের জন্য আলাদা আলাদা ক্যাটাগরিতে প্রশ্নগুলোর নির্ভুল সমাধান উপস্থাপন করা হবে। তাই তুমি যদি প্রত্যেকটি বোর্ডের পূর্ণাঙ্গ সমাধান পেতে চাও, অবশ্যই আমাদের এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমরা আর এক থেকে দেড় ঘন্টার মধ্যেই প্রত্যেক শিক্ষা বোর্ডের সমাধান আর্টিকেলটির এই অংশে উপস্থাপন করব। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।